হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকালের নাস্তায় ফার্স্টে আমি আলু ভাজি করব, এর জন্য এখানে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লবণ হলুদ একসঙ্গে আজকে নিয়ে নিয়েছি। একটু নাস্তা বানানোর তাড়া ছিল, এর জন্য ঝটপট যেভাবে পারছি সেভাবে করার চেষ্টা করছি। আলুটা আজকে একটু মোটা করে কেটে নিয়েছি। এভাবে মোটা করে কেটে নিলে রুটির সঙ্গে খেতে একটু বেশি ভালো লাগে, এর জন্য এভাবে কেটে নিয়েছি। তারপর আমি পাশের চুলাতে আলুটা ভাজি করতেছি ইন্ডাকশনে, আর গ্যাসে আমি রুটিটা ছেঁকে নিচ্ছি। গ্যাসের চুলাতে রুটিটা ছেঁকে নিলে রুটিটা অনেক বেশি ভালো হয় আর কি, ফোলে। ইন্ডাকশনটাতে যেহেতু একটু প্রবলেম হয়েছে, সেহেতু বেশি একটু ফুলতে চায় না, এর জন্য আমি এখন রুটি করলে গ্যাসেই করি। যাই হোক, এই যে পরপর আমি রুটিগুলোকে এখন ছেঁকে নেব। সব ক্লিপ তো আর ওইভাবে নেওয়াটা সম্ভব হয় না, তারপরও চেষ্টা করি ক্লিপগুলো নেওয়ার জন্য। তবে আজকে সারাদিন অনেক ক্লিপ নিতে হয়েছে আমাকে, প্রায় 250-র মতো ক্লিপ নিতে হয়েছে। যে এক এক করে আমি রুটিগুলো সব সেঁকে নেব। কোনো কিছুই ভালো লাগতেছিল না আসলে। মানুষের যখন খারাপ সময় যায় তখন মনটাও খারাপ লাগে, শরীরটাও ভালো না বেশি একটা, সব কিছু মিলায়। এই যে তারপর আলুটা একটু নাড়াচাড়া করলাম। আর এখানে আমি 4টা ব্রেড নিয়েছি। এখানে আমি একটু স্যান্ডউইচ তৈরি করব, এগ স্যান্ডউইচ একটু মিষ্টি করে তৈরি করব। 2টা ডিম, 1 চামচ চিনি, সামান্য একটু লবণ স্বাদের জন্য, আর এখানে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সুন্দরভাবে একটু চামচের সাহায্যে একটু সুন্দরভাবে মিশিয়ে নিব আর কি। মিশিয়ে নেওয়ার পর তারপর এই যে গুঁড়া দুধগুলো দলা পেকে আছে, এগুলোকে কিন্তু ভেঙে দিতে হবে, নইলে কিন্তু এটা পাউরুটির গায়ে লেগে থাকবে। এভাবে আমি 10 মিনিটের মতো নাড়াচাড়া করে এটাকে আমি ভেঙে, তাও দু একটা থেকে গিয়েছে, এখন কিছু করার নাই, ঝটপট এখন ব্যস্ত টাইম। সকালের এই টাইমটা যে আমার কতটা কষ্ট হয় তা একমাত্র আমিই জানি। রাতেও ঠিক মতো ঘুম হয় না, আমার ঘুমের জন্য মাত্র 4 ঘন্টার মতো সময় থাকে। এই যে এখন এখানে তেলটা সামান্য পরিমাণ দিতে হবে, অনেক বেশি তেল দিলে কিন্তু আবার স্যান্ডউইচটা বেশি ভালো হবে না। তবে আজকে স্যান্ডউইচটা নাকি অনেক বেশি মজা হয়েছিল, আমার বাবা এটা বলল। যাই হোক, এখানে 4 পিস স্যান্ডউইচ ভাজি করে নিব। এখানে তো মেহমান ছিল বাসায়, মেহমানের জন্য 2 পিস, ছেলের জন্য 2 পিস, আর রুটি আলু ভাজি ছিল। রুটি আলু ভাজিটা করার একটাই রিজন ছিল, আমার ছেলে আমাকে বলছে যে মা, ও সকালবেলা খুব বেশি ভালোভাবে খেতে পারে না তো ঘুম থেকে উঠে, তা আজকে এখান থেকে যে প্লেটে নাস্তাটা রেডি করে, আমি যেহেতু ভিডিও মেক করি আমাকে তো প্লেট রেডি করতে হবে, প্লেটে রেডি করে দিয়েছি। সেখান থেকে ও অর্ধেকটা নাস্তা খেয়েছিল, অর্ধেকটা নাস্তা নিয়ে গিয়েছিল আর কি, ক্লাস টাইমের ফাঁকে খেয়েছিল। ও যখন ক্ষুধা লাগে, ও এমনিতেই ঘুম থেকে উঠে কিছু খেতে চায় না, কিন্তু তো বাধ্য করে জোর করে ওকে সকালে আমার খাওয়াইতে হয়। ও এক কথায় শুয়ে থাকে, তার ভিতর দিয়ে আমাকে ওকে নাস্তাটা দিতে হয়।
তারপর আমি এখানে একটা পুডিং তৈরি করতে চলে আসলাম। পুডিংয়ের ভিডিওটা তো আলাদাভাবে আপলোড দিয়েছি, এর জন্য এখানে আর পুডিংয়ের বিষয়ে কোনো কথা বলবো না। যাই হোক, পরিস্থিতি যেমনই হোক না কেন নিজেকে ম্যানেজ করে চলতে হবে সব কিছু মিলায়। তবে আজকে মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। যখন তখন স্কুল টাকা দাবি করে, এটা আমি বুঝতে পারলাম না। আমি দেখি স্কুলে যাব দু একদিনের ভিতরে, হঠাৎ করে ছেলে টিফিনে এসে বলতেছে আম্মু 100 টাকা দিতে হবে আজকে টিফিন টাইমের ভিতরে, মানে 4টার ভিতর জমা দিতে হবে, রেজিস্ট্রেশন করবে। আমি তো গত মাসে 70 টাকা দিয়েছি, কাগজপাতি সব কিছু জমা দিলাম, তাহলে আজকে আবার কেন আমাকে টাকা দিতে হলো বুঝতে পারলাম না। আসলে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে ব্যবসা প্রতিষ্ঠান নামে পরিচিত হয়ে গিয়েছে আর কি। যাই হোক, আমি রান্না করার আগেই পুডিংটা তৈরি করে নিয়েছিলাম, কারণ পুডিংটা তো একটু সেট হতে ফ্রিজে রাখতে হবে, ঠান্ডা না হলে তো খেতে ভালো লাগবে না। এর জন্য আমি সকালের নাস্তা শেষ করে মেহমান প্লাস হচ্ছে ছেলে স্কুলে চলে যাওয়ার পর আমি পুডিংটা রেডি করে নিয়েছিলাম। আজকে পুডিংটা আমার অনেক বেশি পারফেক্ট হয়েছে। এভাবে পাউরুটি দিয়ে ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো হবে। টোস্ট বিস্কুটের গুঁড়া দেয় অনেকে বাইন্ডিংয়ের জন্য, কিন্তু এটাতে অনেক বেশি ভালো হয়েছে। আমার ভ্যানিলা এসেন্স নাই, তারপরও আমি এলাচ দিয়েছি আর এক টুকরো লেবু দিয়েছিলাম। ভ্যানিলা এসেন্সটা কী দিয়ে তৈরি হয়? লেবু আর একটা সিরকা জাতীয় কিছু একটা হয়তো দেয় মেবি, আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় ভ্যানিলা এসেন্স থেকে অনেক বেশি ভালো হয় এটা। যাই হোক, এই যে আমার পুডিংটা রেডি হয়ে গিয়েছে। ছেলে খেয়েছে, বললো আম্মু অনেক বেশি সুন্দর হয়েছে খেতে, ক্যারামেলটাও আজকে খুব ভালোভাবে সেট হয়েছিল। তারপর আমি এখানে দুপুরে রান্না করব। দুপুরে রান্না করার জন্য আমি এখানে কলমি শাক কেটে ধুয়ে ফ্রিজে গতকাল কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি ভোরবেলা ধুয়ে নিয়েছি যাতে পানিটা ঝরে যায় আর কি। তারপর এখানে আমি সব মশলা নিয়ে নিলাম, মুরগির মাংস রান্না করব, আলু দেবো আজকে মাংসে। মাংসটা আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ রুটি দিয়ে খাই তো, রুটি দিয়ে খেলে আর কি ঝোল ছাড়া খাওয়া যায় না। এই যে আমি রান্নার প্রস্তুতিটা নিয়ে নিলাম। আমি শাকটা কড়াইয়ে কেটেছিলাম। আমার শাকটা কাটার সময় বারবার মনে হচ্ছিল আমার হাতটা কেটে যাবে। আসলে আপনারা দেখেন যে আমি এত কাজ করতে পারি, এত কিছু করি, আমি কিন্তু এত কিছু কখনোই করতে পারতাম না, কারণ আমাকে কখনো এত কাজ করতে হয়নি। আমার বোনরা ছিল, মা ছিল, আমি পড়াশোনা করছি। অনেকে হয়তো আমার এত সারাদিন কাজকর্ম পরিশ্রম এত কিছু পারি দেখলে মনে করবেন যে আমি হয়তো অনেক আগের থেকে এগুলো করার অভ্যাস আছে, বাট না, আমি আস্তে আস্তে সব কিছু শিখেছি। যাই হোক, শাকটা তেলে দিয়ে নামিয়ে নিলাম সিদ্ধ করার পর। তার শাকটা অনেক বেশি মজা হয়েছে। তারপর আমি এখানে চিকেনের মুরগিটা ভাজি করে নিব। এখানে একটু লবণ হলুদ দিয়ে তেলে প্রথমে আলুটা ভেজে আমি তুলে নিয়েছি। তারপর সেই একই তেলে আমি চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে লবণ, হলুদ আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে চিকেনটাকে একটু ভেজে নেব। এভাবে ব্রয়লার মুরগি রান্না করলে আপনি বুঝতেও পারবেন না যে আপনি ব্রয়লার চিকেন দিয়ে ভাত খাচ্ছেন, একটুও ব্যাড স্মেল থাকে না, অনেক বেশি মজা হয়। আমার ছেলে তো অনেক বেশি পছন্দ করে এভাবে রান্না করে দিলে। এই যে মাংসটা যখন একটু কালার চলে আসবে, ভাজি ভাজি হয়ে যাবে, তখন হচ্ছে মাংসটাতে আমি করব। মাংসটার চুলাটা আমি তখন একটু লো করে দিব। এই যে আলু ভাজিটা দেখেন তুলে রাখছি, এভাবে আলু ভাজি করে মাংসে দিলে মাংসের স্বাদটা অনেক বেশি ভালো হয়। এই যে মাংস আলুটা আমি তুলে নিয়েছি। আলু মাংসটা তুলে নেওয়ার পরে কড়াইতে একটু মানে ভাজি করে নিয়েছি, একটু দেখতে খারাপ লাগতেছে বাট কোনো বিষয় না। এখানে পেঁয়াজ গোটা মশলাটা একটু ভেজে নিয়েছি আর একটু রসুন দিয়েছিলাম, গোটা রসুন আর কি। তারপর পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা 2 টেবিল চামচের মতো দিয়েছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া সব কিছু দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে যে পিরিচে মশলাটা রেডি করে রাখছিলাম ওটাতে সামান্য একটু পানি দিয়ে আমি এখানে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে, তেল উঠে গেলে, আজকে মশলাটা আমি অনেকটা সময় নিয়ে কষিয়েছি। মশলাটা কষাতে দিয়ে আমি ঘরের অনেক কাজ করেছি, ভিডিও আপলোড দিয়েছি। আপনারা দেখেন সারাদিন আমি শুধু কিছুক্ষণ পর পর একটা একটা করে ভিডিও আপলোড দিই। আমার কি কোনো কাজকর্ম নাই? হ্যাঁ, আমার এই পুরো সংসারের কাজ, যত কাজ আমি সব একাই করি। অনেকে মনে করে যে বাসা বাড়িতে কাজ নাই, বাসা বাড়িতে আমি মনে করি আরও সবচেয়ে বেশি কাজ। গ্রামের মানুষ একটা কাজ ফেলে রাখে দিনের পর দিন, বাট বাসা বাড়িতে এটা কিন্তু কখনো পসিবল হয় না। আমি হাতে মোবাইল নিয়ে ভিডিও করি, ভিডিও এডিট করি, ফাঁকে ফাঁকে আপলোড দিই, তাই কিছুক্ষণ পর পর এক একটা করে ভিডিও আমি আপলোড দিই। যাই হোক, এই যে এখানে আমি মুরগির মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা মাংসটা দিয়ে দিয়েছিলাম। তারপর আমি একটু গরম পানি করে এখানে দিয়ে দিয়েছি। আজকে একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু একটু ঝোল রাখবো। আর এই পর্যায়ে চুলার আঁচটা হাই করে রাখবেন। চুলার আঁচটা হাইতে থাকলে তাহলে যে পানিটা বেশি দিয়েছি এটা চিকেনটা খুব বেশি সফট হয়ে যাবে না, প্লাস খেতেও অনেক বেশি ভালো হবে। লাকড়ির চুলার রান্নার একটা স্বাদ পাবেন আর কি, যদি গ্যাসের ফ্লেমটা ফুল দিয়ে রাখেন। এভাবে 10 মিনিট ফুটানোর পরে আমি চিকেনটা নামিয়ে ইন্ডাকশনে বসিয়ে দিলাম। এতক্ষণ ইন্ডাকশনে ভাত ছিল, এর জন্য চিকেনটা আমি গ্যাসে রান্না করতেছিলাম। যাই হোক, এই যে দেখেন কত ভালোভাবে ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি যে গরম মশলাগুলো টেলে রাখছিলাম ওটাকে গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছিলাম নামানোর আগে। এই তো, আর নামানোর আগে সামান্য একটু জিরা গুঁড়া দিয়েছি, যেহেতু আমি গরম মশলার ভিতরে জিরাটা দিতে পারিনি সেহেতু আমি জিরা গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এই যে এটা ছিল আজকে দুপুরে আমার খাবারের ফাইনাল লুক। দুইটা খাবারই অনেক বেশি মজা হয়েছে আমার ছেলে বলল, তবে শাকভাজিটা তো আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ শাকভাজি কলমি শাক তো আমার অনেক বেশি পছন্দ, কিন্তু খাওয়া হয় না আর কি, কারণ কলমি শাকে একটু প্রবলেম আছে, কলমি শাক খেলে একটু পেট ব্যথা করে। তবে রাতের বেলা শাক খাওয়া যায় না, এটা কোথায় শুনছেন? একটু হলুদ ব্যবহার করতে হয়, তাহলে রাতের বেলাও শাক খাওয়া যায়। তারপরে যে সন্ধ্যায় সেই পুডিংটা ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এই যে ছেলেকে কেটে সুন্দরভাবে দুইটা পিরিচে রাখলাম। রাত্রেবেলা আবার ওর বাবা আসবে, মানে মেহমান আসবে, মেহমানের জন্য একটা পিরিচে রাখলাম, আর ছেলেকে আমি চা আর পুডিং খেতে দিয়ে দিলাম। এটাই ছিল আজকে সন্ধ্যার নাস্তা।